পূর্ব সোনাইর সুন্দরীতে গৃহবধূ মনোয়ারা বেগম হত্যাকাণ্ডে চাঞ্চল্য, পুলিশি তদন্ত শুরু, গ্রামে সুরক্ষা কমিটি গঠন। পূর্ব সোনাইয়ের সুন্দরী প্রথম খণ্ডে গৃহবধূ মনোয়ারা বেগমের নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে কচুদরম থানায় মামলা রুজু হতেই পুলিশ তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে পুলিশ প্রাথমিক তদন্তে ঘটনাস্থল পরিদর্শন করে স্থানীয় কয়েকজনের বক্তব্য রেকর্ড করেছে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, গত রবিবার থেকে নিখোঁজ ছিলেন মনোয়ারা বেগম। পরিবারের পক্ষ থেকে খোঁজাখুঁজি চলে রবিবার রাত থেকেই, কিন্তু কোনো হদিশ মেলেনি। অবশেষে সোমবার সকালে গ্রামের ধানক্ষেতের মাঝে সন্দেহজনক অবস্থায় একটি ক্ষতবিক্ষত নগ্ন দেহ দেখতে পান স্থানীয়রা। পরে তথ্য পেয়ে পরিবার গিয়ে দেহটি মনোয়ারা বেগমের বলে শনাক্ত করে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই এলাকায় শোক ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় কচুদরম পুলিশে। ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছে কচুদরম থানার বিশাল পুলিশ বাহিনী। পৌঁছেন Cachar Police এর দুই প্রবেশনারি ডিএসপি ও ম্যাজিস্ট্রেট। সেরে নেওয়া হয় প্রাথমিক তদন্ত। গোয়েন্দা কুকুর দিয়ে চালানো হয় তল্লাশি, তবে কোনো ক্লু মেলেনি। খুনের ঘটনার নমুনা সংগ্রহ করেন ফরেন্সিক বিভাগের কর্তারা। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে পুলিশ। সন্ধ্যায় ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে সমঝে দিলে বাপের বাড়ির পরিবার মৃতদেহ সমঝে নিয়ে সেখানে রাত 8:30টায় দাফন করা হয়। এদিকে মামলা দায়ের হতে কচুদরম থানার পুলিশ ঘটনার তদন্তে নামে। হত্যার পিছনে কি কারণ, ব্যক্তিগত শত্রুতা নাকি অন্য কোনো অপরাধমূলক চক্র জড়িত, তা খতিয়ে দেখছে তদন্তকারী দলটি। হত্যাকাণ্ডের পর থেকেই সুন্দরী প্রথম খণ্ডে আতঙ্ক তৈরি হয়েছে। বিশেষ করে রাতের সময় গ্রামের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই পরিস্থিতিতে গ্রামের আভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে একটি গ্রাম সুরক্ষা কমিটি গঠন করা হয়েছে। বুধবার সন্ধ্যায় বাউরিকান্দি জিপি সভানেত্রীর স্বামী সাইদুর রহমান মজুমদারের সভাপতিত্বে একটি জরুরি বৈঠক ডাকা হয়। সেখানে গ্রামের বয়োজ্যেষ্ঠ স্থানীয় প্রতিনিধিদের উপস্থিতিতে সিদ্ধান্ত হয় যে প্রতি রাতে গ্রামের টহল দেবে সুরক্ষা কমিটি। সন্দেহজনক ব্যক্তিদের বিষয়ে পুলিশকে দ্রুত জানানো হবে। জরুরি প্রয়োজনে মহিলা নিরাপত্তা দলও গঠন হবে বলে জানা গিয়েছে। গ্রামবাসীদের বক্তব্য, মনোয়ারা বেগমের মতো একটি ভয়াবহ হত্যাকাণ্ড আমাদের চোখ খুলে দিয়েছে। এখন গ্রামকে নিজেদেরই রক্ষা করতে হবে। দ্রুত অপরাধীদের শনাক্ত করে কঠোর শাস্তি দেওয়ার দাবি জানিয়েছে মনোয়ারার স্বামীর বাড়ির পরিবার। পরিবারের সদস্যরা জানিয়েছেন, এই হত্যাকাণ্ড পরিকল্পিত, আমরা ন্যায় চাই। ঘটনায় পুরো Purba Sonai অঞ্চলে এখন আতঙ্কের পরিবেশ। সামাজিক সংগঠন, স্থানীয় নেতৃবৃন্দ, মহিলারা সবাই একজোট হয়ে ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের গ্রেপ্তারের দাবি তুলেছেন। অন্যদিকে মনোয়ারা বেগমের মামা সুনামুদ্দিন ও তার ভাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার সঠিক তদন্তক্রমে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। এই ঘটনার এ পর্যন্ত কোনো তথ্য হাত লাগেনি পুলিশের কাছে। বাপের বাড়ির পরিবারের সন্দেহের তীর স্বামীর বাড়ির পরিবারের দিকে তাকলেও গ্রামবাসীর কাছে তাহা অপরিষ্কার বলে দেখা গিয়েছে। যে জায়গায় গৃহবধূর রহস্যজনক মৃতদেহ উদ্ধার হয়েছে সেখানেই কি কোনো রহস্য লুকিয়ে আছে সেটাই লক্ষণীয়।
আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে এখানে আমরা সব একত্রিত হয়েছি। গত সোমবার আমরা যেখানে বুয়াত আছি, এখানে সুন্দরী পার্ট ওয়ানের বাউলটুক হইয়া একটা জায়গা, এখানে একজন মহিলা মনোয়ারা বেগম হইয়া নির্মমভাবে হত্যা করা হয়েছে। যেটা প্রথম দফায় আমরা তো ধরতে পারছি না, পরে 2-3 দিন যাওয়ার পরে আজকে এটা জানতাম পারলাম যে এটা একটা হত্যা হয়েছে। এটা তো এই ধরনের হত্যা সমাজও এটা একটা কলঙ্কিত। আর এই ধরনের ঘটনা আমরা আজকে বাউরিকান্দি জিপি তথা এখানে অত্র এলাকার আমরা প্রত্যেকে এই ধরনের ঘটনা আমরা তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। এবং এই ধরনের মানুষ যারা এই ধরনের কুকর্মে থাকে, আমরা ইতারে সমাজে কোনো সময় আমরা মানিয়ে লইতে পারি না। এবং এই ধরনের মানুষ আমরা সমাজ থেকে এরারে বঞ্চিত করতে গিয়া যে ধরনের ইনিশিয়েটিভ লওয়া লাগে, আমরা আজকে সিদ্ধান্ত লইছি যে আমরা ইতারে আমরা কর্ম। এবং আজকে দেখুন, এটা বিগত দিনও দূর দূরান্ত থেকে এরা নিউজ আইতো, আইলে আমরা গা শিহরিয়া উঠিত। আজকে যেহেতু এখানে দেখা গেছে আমরা প্রতিবেশী জায়গা তো এরকম হওয়ার, তখন আমরা তো আরও বেশি ডরাইয়া এখানে আজকে এলাকার মানুষ অনেক ভয়ভীত। তো এই হিসাবে আমরা আজকে এখানে নিন্দাও জানাই। আর তৎসঙ্গে আমরা আজকে আমরা পুলিশ প্রশাসনকে একটা কথা অনুরোধ করবো যে আপনারা এটার সঠিক তদন্ত করেন, করিয়া এটার উপযুক্ত শাস্তি যেটা হয়, কঠোর থেকে কঠোর শাস্তি যেটা আছে আপনারা দোষীদের দিন। আর এটাও আমরা চাইমু যে আপনারা যাতে এখানে কোনো নির্দোষ মানুষের যাতে শাস্তি না পায়, এটাও আপনারা একটু লক্ষ্য রাখবা। এবং এখানে আমরা আরেকটা জিনিস বিষয়ে উল্লেখ করিয়া, কারণ দেখেন ইনভেস্টিগেশনও আইলে পুলিশের সহযোগিতা দরকার আছে। আর আমরা এখানে আজকে কইয়ার যে যে ধরনের সহযোগিতা লাগবো এখানে পরিবার থেকে হোক তথা এখানে গ্রামের মানুষ যার কাছ থেকে যে ধরনের সহযোগিতা লাগবো আমরা করতে আমরা সবসময় প্রস্তুত আছি। এবং আজকে আমরা এখানে এই এলাকার পরিস্থিতির উপরে বিবেচনা করিয়া আমরা একটা সিদ্ধান্ত লইছি যে আমরা এখানে একটা বিডিপির কমিটি গঠন করার লাগিন আমরা এই ওসি মহোদয়রে আমরা জানাইমু যে আমরা একটা কমিটি করার সুযোগ দেওয়া হোক। এবং আমরা এখানে আজকে আপাতত চলার লাগিন আমরা কিতা করছি, এখানে 20 জন মানুষকে আমরা নির্ধারিত করছি নাম করিয়া আমরা একটা বডি আপাতত টেম্পোরারি আমরা বানাই দিছি যে আপনারা একটু এখানে চক্কর দিবা, গ্রামের মানুষ একটু বয়ে আছে হিসাবে যদি আপনারা একটু চক্কর দিন, রাত্রে একটু মানুষের মানে বড় একটু মানুষ নিশ্চিন্তভাবে ঘুমাইতে পারবো আর কি। তো ওটার লাগিন আমরা আজকে আপাতত একটা বডি বানাইয়া দিছি। আর আগামী দিনও আমরা এখানে একটা বিডিপির আলাদা একটা কমিটি আমরা বানাইয়া দিমু, ওটাই হয়েছি। আর দেখুন আজকে তো একটা দুর্ভাগ্যজনক ঘটনা হয়ে গেছে গিয়া, আমরা সবসময় সর্বদা এই পরিবারের পাশে আমরা আছি। এটা গরিব মেহনতি মানুষ, আমরা জানি এটা রোজ রোজগার করিয়া খাইবার মানুষ, তো যেটা হোক তার পরিবারে একটা ঘটনা ঘটি গেছে গিয়া, আমরা সবসময় এলাকাবাসী তারা লগে আছি। আর দোষীদের শাস্তির লাগিন যে ধরনের সিদ্ধান্ত লইতে লাগে আমরা সবসময় আমরা গ্রামবাসী এটার লাগিন প্রস্তুত আছি। আর ওটাই বলি, আর বিশেষ কিছু।
আমরা সুন্দরী পার্ট ওয়ানের বাউলটুকের যে ঘটনাটা ঘটছে রবিবারে, সোমবারে এই ভদ্র মহিলারে দানর মাঠ থেকে উদ্ধার করা হয়েছে পুলিশের মারফতে। আমরা আজকে এই মহিলার ঘরে আমরা গ্রামের সব মানুষ একত্রিতভাবে জিপি প্রেসিডেন্ট, গ্রুপ মেম্বার সহযোগে আমরা এখানেও আজকে সব একত্রিত হয়েছি। আমরা একটাই উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা হইল যে অ্যাকচুয়াল কালপিটটারে খুঁজাইয়া বার করা হোক। আর অ্যাকচুয়াল কালপিটটারে খুঁজাইয়া বার করতে গিয়া যদি আমরা গ্রামের মানুষের কোনো সহযোগিতা পুলিশের দরকার লাগে, তে আমরা সবসময় সহযোগিতা করতে প্রস্তুত আছি। আর বিশেষ কিছু আর খোয়ার নাই, আমার পঞ্চায়েত সাহেব সব কিছু প্রেস মিটের মধ্যে জানাইয়া দিছন, এই বলিয়াই।
তারা কইছেন তুন আমার এবার আমরা লামাই দিলা আর ওবাজি আমরা সাইয়া সাইয়া যাইমু আর তুন লাইলা নাও খান লইয়া যা গিয়া। আর আমি কইছি তে মামাইলা বেশ ভালো হয়েছে, নৌকাটা যেমন জানি আমার একলা জবর কারণ সকল কম দূরি তো তারপর দিন কুই রোজা করিয়ে আর টুকা টুকি হেরান হয়েছি, মানে তারা কইছেন বেশ ভালো যাবি তুই, তোমরা সাইয়া সাইয়া যাও আর আমি আমার লামাবাই সাইয়া সাইয়া যাই কইছেন আচ্ছা। তখন আমি বাজু মারিয়া আইছি তো আর আমার এইবার খবর করাও কেউ নাই আর তলে দি দেখাও আমার আর কেউ নাই। আমি লাস্ট আমার অন্য এক গাঁটো আইছি, আইয়া আইলে আমার হঠাৎ আমরা এক ভাই বউয়ে কইছি কিতাবা পাওয়া গেছে, আমি কইছি না পাওয়া গেছে না, কোনো খবর পাইছি না। বললে না চিল্লাইতরানো মনে ফাইলিছুন ফাইলিছুন কইয়া, বলে না তে আমি খবর আবো পাইছি না, আমি তো কইছি না ফাইলিছুন ফাইলিছুন কয় যেটুকু 2 নম্বর বার কইছুন, মানে আমি নাওটারে আরো স্পিডে আনিয়ে নৌকাটারে জায়গাত ফসাইছি, ফসাইয়া বান্ধিয়া উঠিয়া দিছি দৌড় দৌড় দিয়া গিয়া হনো জায়গাত যাইতে যাইতে দেখা গেছে যে তারা যে পজিশনে ফার্স্ট পাইছেন ও পজিশনও রইল নি, এই জায়গাটারে মানে নষ্ট করে দিছেন সানিয়া ফিনিয়া এক দিলে মানে ফার্স্ট পজিশনও আমি আর পাইছি না। তারা ফার্স্টে যে পাইছিলা পাইয়া রুল জায়গা বদলিছেন বদলিছেন কইতে ও কথা মানে আর কি যে আগে কোন রুলে ফার্স্ট ফালাইলে আসলো তারা দেখছেন এই রুল তো মানে অন্য রুলও গেছে, জায়গাটারে উড়িয়ে নষ্ট করে দিয়েছেন। আমি ফার্স্ট পাওয়া তার পাইছি না। হ্যাঁ
এরা লাস্ট হয়েছে গাছ বাগিছে
হ্যাঁ ও ফার্স্ট দেখা হবো আমি দেখতাম পারছি না, লাস্টে গেছে।
এটা মানুষ জমিলে একটা
হ্যাঁ তার মানে ওকে যেমন নষ্ট করে দিয়েছে।
লাস্ট।
আমি কইছি মনে হয় তারা লাশ পাইলিছেন, আমিও দৌড়ি দৌড়ি হবা তাকি হবা আইছি।
কোনো মানুষ আসলা নি
মানুহ খণ্ড বেশিও নাসলা, বেটি মানুষ আসলা।
বেশি মানুষ
আর গুয়ার জিও প্যাকেট এগু হওয়া গেছে, সাদা ডিবি গুয়ার।
ও তান গুয়াত কেরিয়ে সব সময় থাকে।
আমি অন্য গুয়ার প্যাকেট কোনখানে পাইছি না, অন্য ধারা যাওয়ার বাদে শুনছি গুয়ার প্যাকেট পাইছো। এর বাদে আমি অন্য গিয়া উবাইয়া গুয়ার প্যাকেট গুবা চাইছি, চাইয়া হইয়া হলা মানে চাইরো বা চাইয়া চাইতে সময় দেখি এক কুড়িলা মুখ আর কি, দানো এক কুড়িলা মুখ আর কি। আমি কইছি অন্য তো সানা মুখা দেখা যাচ্ছে গুয়াগু অন্য একবার চেক করো চাই। এর হেরে দিয়ে খরে দিয়ে আমার একজন মানুষ কইছেন ও এটা সানিয়া মানুষ দেখিয়া গেছে, তুই আর ইটা যাইস না। আমি কইলাম এনো সানা দেখা যায় তোরা গিয়া দেখিলে। ও বাদে তান যে বেটি মোর সৈন্য বেটির ভাই একজন আসলাম, তান কইছেন যাবা যাও গিয়া দেখো যাও। ও বাদে আমি মানে চাইয়া গিয়া দেখছি তান মানে ওলা কতখান জায়গা আর কি ভাই মানুহ গেছেন হিসাবে আর কি কতখান বাঙ্গা আর হন কতখান জায়গা মানে একবারে আউলাইল আর কি, যেমন আউল জল করা। ইনটা কি মানে লাশ দেখা গেছে না। আমি আরো আবার পথ দেখি আরো তোরা উগাইছি ওলা দুই ভাড়া উগানির পরে ইয়া দেখছি মানে তোরা তোরা ইশারা ইশারা আর কি মানুষ দেখা যায় লম্বা করিয়া। এরপরে মানে উবস্তর মানুষ মানে বেটি মানুষ উবস্তর, আমি আর চাইছি না। তাই।
না না, মানে এমনি লাড়ি বাজি বা কোনো কাপড় নাই। এর বাদে আমি অন্তা কিয়া ও মানুহ বা হইয়া আমি অন্তে বাড়ি যাই। তো বাদে তারা তারা মানুষ গিয়া ও দেখছেন যখন কতটুকু আমার।